রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কি পরিমাণ ভূখণ্ড সমগ্র দুনিয়া বা দুনিয়ার সব কিছুর চেয়ে মূল্যবান হবে, যেখানে দাঁড়িয়ে ব্যক্তি বাইতুল মাকদিস দেখতে পাবে? এ এক জিরা সমপরিমাণ, বি তিল পরিমাণ, সি ঘোড়ার রশি সমপরিমাণ, ডি হাতির লেজ সমপরিমাণ।
ঘোড়ার রশির সমপরিমাণ, অপশন সি।
ঘোড়ার রশি সমপরিমাণ। ফ্রিজ করব, লক করা হোক সি ঘোড়ার রশি সমপরিমাণ।
জি।
আপনি ঘোড়ার রশি সমপরিমাণ এই শব্দটাকে কেন পছন্দ করেছেন? আপনি কি জানেন এই হাদিসটা?
না।
আচ্ছা, আপনি কি চিন্তা করে বলেছেন?
জি।
আপনি জানেন যে এটা আপনার একেবারে ফাইনাল রাউন্ডের ফাইনাল পর্বের শেষ ধাপের প্রায় শেষ প্রশ্ন। আরেকটি প্রশ্ন আছে আমার হাতে।
জি।
এক্ষেত্রে তো আপনার কাছে আরো একটি লাইফ লাইন ছিল, তো আপনি সেই লাইফ লাইনটা ব্যবহার করলেন না কেন?
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
জি।
আলহামদুলিল্লাহ। ওয়ালা ইউশিকান্না আল্লা ইয়াকুনা লিররাজুল মিসলা শাতনি ফারাসিহি মিনাল আরদ হাইসু ইয়ারা মিনহু বাইতাল মাকদিস খায়রুল লাহু মিনাদ দুনিয়া জামিআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীঘ্রই এমন একটা অবস্থা হবে একজন ব্যক্তির কাছে স্বীয় ঘোড়ার রশি সমপরিমাণ সামান্য ভূখণ্ড যেখানে দাঁড়িয়ে সে বাইতুল মাকদিস দেখতে পাবে, এই ভূখণ্ড সমগ্র দুনিয়া এবং দুনিয়ার সমস্ত কিছু থেকে তার কাছে মূল্যবান হবে।